Hello friends, good morning, welcome back to my channel Silpi's ফ্যামিলিতে আরেকটি নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক welcome করছি। আশা করি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। এখন বাজে হচ্ছে 11:30। 11:30টার থেকে মানে আজকে তোমাদের সামনে এলাম আর কি। আর দেখো বাইরেটা বৃষ্টি হচ্ছে, তার মধ্যে আবার একটু রোদও। আর এই যে বড় মেয়ে, তো আজকে যেহেতু সানডে, ছোট মেয়ে গেছে টিউশনিতে, আর বড় মেয়ে এই যে তো ও এখানে পড়তে বসছে, নোট লিখছে অ্যাকচুয়ালি। আর আমি রান্না বসিয়েছি। আজকে রান্না হচ্ছে ডাল, আলু সিদ্ধ ভাত, আর হচ্ছে চিংড়ি মাছ লাউ পাতায় ভাপা। তো এই হচ্ছে দুপুরের আজকে আমাদের মেনু। আর ছোটো মেয়েকে আনতে গেছে গৌতম, এখন আমি ওর পাশে বসে আছি, ও একটু লিখছে। তো চলো সারাদিন সঙ্গে তোমাদের সঙ্গে নিয়ে তারপরেই ব্লগটা স্টার্ট করেছি, দেখতে থেকো, আশা করি ভালো লাগবে।
তো এই যে আজকে রান্না হয়েছে, সকালে তো ডাল ভাত আলু সেদ্ধ হয়ে গেল। আলু সেদ্ধটা খুব সুন্দর করে একদম লঙ্কা ভেজে টেজে আজকে মেখেছিলাম, পেঁয়াজ টেয়াজ ভেজে। তো ওইটা পরিমাণে অনেকটাই রয়েছে। আজকে কিন্তু রান্না বেশি কিছু করব না, আর চিংড়ি মাছটা একদমই অল্প আছে। তো দেখো এখানে নিলাম কতটা পেঁয়াজ কুচি, পেঁয়াজ, তারপরে হচ্ছে পেঁয়াজ বাটা নিলাম, হচ্ছে সর্ষে বাটা, লঙ্কা, কাঁচা লঙ্কা বাটা, তারপরে কালো জিরা আর একটুখানি নুন হলুদ, তারপরে হচ্ছে অনেকটা পরিমাণে তেল দিয়ে চিংড়ি মাছটাকে সুন্দর করে মেখে নিলাম। এবারে এটা কি বলতো লাউ পাতার এর মধ্যে একটা আলু কিন্তু খুব সুন্দর করে আমি কুচিয়ে দিয়েছি। তোমরা কিন্তু গ্রাইন্ড করে দিতে পারো মেশিনে, একদম সরু সরু করে দেবে। আর তাহলে কি বলতো আয় হবে, মশলাটা বেশ অনেকটা হবে। তবে এর মধ্যে কিন্তু একদমই টমেটো যাবে না, কখনোই কেউ টমেটো দিও না, কারণ যে কোনো ভাপার মধ্যে না টমেটোটা একদমই চলে না। তো যাই হোক, এই যে দেখো লাউ পাতা তিনটাই ছিল, তাই তিনটা বড়া আমি করেছি ওদের তিনজনের জন্য। আমি ভেবেছিলাম খাবো না, তাছাড়া কি বলতো আজকে না একটু মাথাটা হালকা মতো কিনকিন করে ধরে আছে। আর আমার দিদি বলে যে মাথা যন্ত্রণার মধ্যে, মাইগ্রেনের মধ্যে চিংড়ি মাছ খাবি না, তাহলে আরও বেশি ধরে। তো ভাবলাম খাবো না, কিন্তু দুঃখের বিষয় এইটা গৌতম খায়নি। গৌতম বলছে আমি অবেলায় আর মাছ মোছ খাবো না, তুমি বরং আমাকে ডাল আলু সেদ্ধ দিয়ে দাও, ওইটাই আমি ভালো খাবো, একটা লেবু দিয়ে দাও। তো একটা লেবু কেটে দিয়েছিলাম গন্ধরাজ, ও কিন্তু ওইটা দিয়েই খেয়েছে। আর আমাদের বাধ্য হলাম বলে আমি তিনজনে তিনটা খেয়েছি। তো খেয়েছি, বিশ্বাস করবো না, তোমাদের প্রশংসা নয়, তোমরা ঘরে করো। আমি আজকে বলছি অবশ্যই এইভাবে চিংড়ি মাছটা যেইভাবে আমি করেছি ঠিক ওইভাবে লাউ পাতার ভিতরে দিও, দিয়ে তারপরে খেয়ে দেখো, সত্যি তোমরা বলবে যে দিদিভাই দারুণ একটা রেসিপি।
তো যেটা তোমাদের কাছে একটা কথা শেয়ার করি, তাও তোমরা সবাই কমেন্টে অবশ্যই কিন্তু আমাকে জানিও। তোমরা দেখতে পাচ্ছ যে রিসেন্ট কিছুদিন হয়েছে মিমি বাংলাদেশে গিয়ে একটা সিনেমা করেছে বাংলাদেশের একটা হিরোর সাথে। তো এটা নিয়ে কিন্তু মিমিকে অনেক ট্রোলেও পড়তে হয়েছে, যেহেতু ওর ড্রেসটা নিয়ে একটু ট্রোলে পড়তে, তবে ওর গানটা কিন্তু, ওই বইয়ের গানটা কিন্তু খুবই হিট হয়েছে, দুষ্টু কোকিল। তোমরা দেখছো সবাই তুলছে, মোটামুটি ব্লগাররা সবাই সবার চ্যানেলে করছে। তবে দেখো ওরা হচ্ছে বড় বড় ব্লগার, তাছাড়া সত্যি ওরা করতে করতে ওদের না একটা অভ্যাস এসে গেছে, মানে সোজা কথায় ওরা পারে, শিখেছে। তো সেখান থেকে তো আমাদের তো মোটামুটি বয়স হচ্ছে, ভালোই বয়স হয়ে গেছে, তো চেষ্টা করব ভাবছি, যদি তোমরা বলো তাহলে আমি একটু চেষ্টা করে দেখতে পারি যে পারি কি না। তোমরা অবশ্যই কমেন্ট করে বলো, তাহলে হয়তো একদিন এই নাচটা একটু তুলে তোমাদের কাছে শেয়ার করতে পারি। তোমরা তাও জানিও, জানি না পারবো কি না, তবে আমি চেষ্টা করব, এইটুকু তোমাদের বলছি যে চেষ্টা করব। আর তোমরা তো ঘরের লোক, তোমরা দেখে ভালোই বলবে, আমি জানি, খারাপ তো বলবে না, তবে আমি খুশি হব যেটা সত্যি যেমন হয় সেটাই বলো। জানি না পারবো কি না, খালি তোমরা একটু কমেন্ট করে জানিও তোমরা কি দেখতে চাও ওই নাচটা, তাহলে আমি একটু ট্রাই করে দেখতে পারি। তো চলো এইটুকু তোমাদের কাছে শেয়ার করার ছিল। আর এই দেখো বলতে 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 আমার কাজও কমপ্লিট হয়ে গেছে। আর রান্নাই তো বললাম না, এইটুকুই রান্না করেছি আজকে, আর বেশি ঝামেলায় যাইনি। তো এই যে গ্যাস ট্যাস, আর সত্যি কথা বলতে কি বলতো, আজকে একদম সমস্ত ঘর অল্পনাদিকে দিয়ে মুছিয়েছি, আর একদম সমস্ত কিছু নিট অ্যান্ড ক্লিন করে রেখেছি। আজকে রান্নারও বাসন সমস্ত দেখো আমার কমপ্লিট ধোয়া, শুধুমাত্র এইটাই কড়াইটাই ছিল আর সাঁড়াশিটা ছিল, তাছাড়া সমস্তই একদম নিট অ্যান্ড ক্লিন, যার জন্য বেশি ঝামেলাও করিনি, হালকার মধ্যেই ছেড়ে দিয়েছি। গৌতম যাবে ডিউটি, ওর তো 12টার মধ্যে ভাত খায় তোমরা জানো, রবিবার সোমবার ও তো ডিউটি যায় মানে 2টার থেকে, তো সেটা 12টার মধ্যে বেরিয়ে যায়। আর এই দেখো মেয়ের জন্য, ছোটো মেয়ের জন্য প্রচুর পরিমাণে তোমাদের মানে গৌতম আর কি ফল ফ্রুট আনছে আপাতত, পেয়ারা, তারপরে ড্রাই ফ্রুটস যেমন আমন্ড, তারপরে কাজু বাদাম, এগুলো মোটামুটি ওকে প্রচুর খাওয়ানো হচ্ছে। তো এই যে দেখো এনেছে পেয়ারা, তো খেতেই চায় না, এর আগেও এনেছে ফেলে দিয়েছি, তবে এবারে কি মোটা চামড়া পেয়ারাগুলোর খাবে কিনা জানি না। আর এই যে দেখো ফাইনালি কেন তোমাদের পায়খানা দেখাচ্ছি, তবে এটা নোংরা পায়খানা নয়, আবারও বলে দিচ্ছি। দেখো পায়খানা মায়খানাগুলো দেখো, ওই দিন কালকে দেখাতে পারিনি যে কতটা পরিষ্কার করেছি, আজকে তোমাদের দেখাচ্ছি। এই দেখো মোছা হয়েছে, আর এই যে দেখো দরজাটাও লাগিয়েছি, একদম ফাইনাল লুকটা তোমাদের দেখাচ্ছি। তবে রাত্রে যদি লাইটগুলো জ্বালিয়ে তারপরে দেখানো যেত তাহলে তোমরা বুঝতে পারতে যে কতটা লাইটগুলো খুব সুন্দর খুলেছে উপরটাতে, মানে খুব মানে বোঝা যাচ্ছে যে লাইট লাগানো হয়েছে। আর এই যে দেখো ফ্যান লাইট এগুলো জ্বালিয়েছি, কিন্তু দিনের বেলা বললে এতটা বুঝতে পারছো না তোমরা। আর এই যে দেখো মোটামুটি পরিষ্কার হয়েছে। তবে হ্যাঁ, তোমরা অনেকেই বলছো ওয়ারিংয়ের কাজ কি আমরা এখন করাচ্ছি, না, আমি একদম ঘর করেই ওয়ারিংয়ের কাজ কমপ্লিট করে ফেলেছিলাম, কিন্তু এই লোকটা এসে লাইনের কানেকশান পাচ্ছিল না, উপরে দিতে পারছিল না, যেহেতু অন্য মিস্ত্রি আগে করেছে।
তো পাচ্ছিল না বলে আবার এই যে এইটুকু কাটাকাটি করতে হয়েছে। তাছাড়া আমরা একদম তিনতলা মানে দোতলা অবধি মানে চাতাল অবধি মানে দুইতলার চাতাল অবধি আমরা একদম ওয়ারিংয়ের কাজ আগেই সেরে নিয়েছিলাম, আমরা পরে করিনি গো। অনেকেই তোমরা ভুল বুঝতে পারছো যে ওয়ারিংয়ের কাজ কেউ পরে করায় না, আমরা পরে করাচ্ছি না, এটা হচ্ছে জাস্ট লাইনটা দেবে তার ঢুকাবে আর কি। ওই তার ঢুকাতে এসে ওরা লাইনের কানেকশানটা পাচ্ছিল না, যার জন্য পুরো এগুলো করতে হয়েছে। আর এই যে দেখো এটা তো আমার ওয়ার্ড্রপ হবে দোতলার যে বেডরুমটা, আর এখানে আপাতত প্রচুর জিনিস, এগুলো গুছিয়ে গুছিয়ে আস্তে আস্তে রাখতে হবে। আর কোথায় নিয়ে যাব এগুলো, এই ঘরেই রাখতে হবে, কিন্তু সুন্দর করে রাখতে হবে আর কি। আর এই যে দেখো ঠাকুর ঘরটাও মোটামুটি ক্লিন হয়ে গেছে। আর ঠাকুর ঘরে একটা ফ্যান লাগিয়ে দিয়েছি। মোটামুটি এখন ঠাকুর পুজো দিতে আসলেও ঘাম টামের ব্যাপার নেই, আগে যেমন কি দেখতে ঘেমে জল হয়ে যেতাম, তো এখন সেটার থেকে বাঁচা গেছে। ফ্যান আরও দুটো কিনতে হবে, অলরেডি দুটো লাগানো হয়েছে। এই যে অল্পনাকে দিয়ে পুরো সিঁড়ি টিড়িগুলো আমি দাঁড়িয়ে থেকে মুছিয়েছি। তাছাড়া ভাবছি কালকে আমি মুছে নেবো, তারপরের দিন আবার অল্পনা মুছবে। তো দেখো আমি স্নান টান সেরে একদম চলে এসেছি। এখন এই যে জামা কাপড় নাড়বো, তারপরে একটু মানে ইনডোর গাছগুলোতে একটু জল দেবো। আর আজকে বড় মেয়ের বায়না, যে কোনো সময় তো দেখো না একা একা তো কোথাও বেরোয় না, সে তো যেখানেই যায় আমার সাথে সাথে, তো বন্ধুদের সাথে মেলায় যাবে, সব বন্ধুর প্যারেন্টসরাও যাবে, কিন্তু আমার একদমই ইচ্ছা করছে না যে আমি যাই। আমি বললাম তুমি তাদের সাথে যাও, টোটো করে চলে আসবে। বলার পরে গৌতম বলছে তাহলে তোমরা কি যাচ্ছ না? আমি বলছি আমি যাচ্ছি না, মেয়ে যাবে, মেয়ে তার বান্ধবীদের সাথে যাবে। তো গৌতম বলে তাহলে আমি গাড়ি নিয়ে চলে যাই স্কুটিটা। তো ও গাড়ি নিয়ে চলে আসে ডিউটিতে। আর মেয়ে যখন যাবে সবার প্যারেন্টসরা রেডি হয়েছে, তখন মেয়ে বলছে মা তুমিও চলো। আর এতক্ষণে আমি রেডি হয়ে বসেছি, একটু তোমাদের কাছে গানের ভিডিও করব বলে। তোমরা বলেছিলে যে একটা লালন গীতি শুনতে চাও আমার মুখ থেকে, একজন আমাকে কমেন্ট করে বলেছে, তো ওইটা নিয়ে বসেছি। তো মেয়ে বলছে কি মা এই শাড়ি পরেই তুমি আমার সাথে চলো, একা একা আমি যাব না। আমি বলছি বন্ধুদের সাথে যাবে, আমার আবার কি দরকার কি? হ্যাঁ বলছে না তাও তুমি চলো, সবার প্যারেন্টসরাই তো যাচ্ছে। তারপরে আবার ছোটো মেয়েকে বলছি, ছোটো মেয়ে বলছে মা আমি যাবো না, আমি ঠাম্মি আছে ঘরে, তুমি যাও, আমি ঘরে লক করে বসে থাকবো ভিতরে, তুমি না আসা পর্যন্ত দরজা খুলবো না, তুমি আমার জন্য খাবার নিয়ে আসবে, তুমি যাও। তারপরে আবার মেয়ের সাথে কি করব, তারপরে যেই শাড়ি পরা ছিল রেডি হয়েছিলাম কিছু শর্টস করব আর কিছু গানের ভিডিও করব, সেটা না করে তারপরে ওই শাড়ি পরে মেয়েদের পেছনে ছুটেছি, মানে মেয়ের পিছনে ছুটেছি, আবার ওদের নিয়ে গেলাম। আর এই যে দেখো ফাইনালি আমি খেতে বসছি, আমি গৌতম খায়নি বলে এটা রয়ে গেছে, কিন্তু সত্যিই ভালো হয়েছিল গো, সত্যি ভালো হয়েছিল, তোমরা ট্রাই করতে পারো কিন্তু।
তো এই যে এখানে রেডি হয়ে তারপরে একটু গানের প্র্যাকটিস করছিলাম। অনেক দিন থেকে ধরা হচ্ছে না, ওই দিন গানটা তোমাদের কাছে দিয়েছি, ওইটা না একদমই কোনো রকম রেওয়াজ না করে এত দিন পরে, তাই গলাটা কেমন একটু হচ্ছিল, কাশি হচ্ছিল, সমস্যা হচ্ছিল। তাই আজকে একটু বসছিলাম যে একটু শর্টস টর্টস করব, আর হলো না। এই যে মেয়েদের নিয়ে বেরিয়ে পড়েছি, সবাই ওইখানে চলে গেছে। আমি তারপরে ওর মানে অন্য বন্ধুদের মা বাবাকে বলে তারপরে আমি চলে এসেছি। আমি বলছি আপনারা ওকে টোটো করে দিয়েন, সঙ্গে ওর বান্ধবীরাও থাকবে, আর আমার পাশে বাড়ির থেকেও একজন গেছে ওর বান্ধবী, তো ওরা দুজনে চলে আসবে। আর মোটামুটি তো 11-এ পড়েছে, একটু একা ছাড়া দরকার, সব সময় ওইভাবে আটকে আটকে ঠিক হয়ে উঠছে না। তো এই যে আমি বলছি বাবা আমি ঘরে চলে যাই, তোমরা সবাই মিলে আনন্দ করো, মস্তি করো, তো তোমাদের সাথে একটা পিকচার তুলি, তারপরে আমি ঘরে যাই। তো ওদেরকে বলে এই যে আমি দেখো এখানে টোটোর জন্য দাঁড়িয়ে রয়েছি, টোটো আসবে। আমি না গাড়ি চালিয়ে চালিয়ে এখন না টোটো ফোটোর জন্য দাঁড়িয়ে থাকতে আমার খুব বিরক্তিকর লাগে। একা একা ভূতের মতো দাঁড়িয়ে রয়েছি, ওদেরকে ছেড়ে দিয়ে আসছি। তো এখন একদম যাব ঘরে, ঘরে গিয়ে ছোটো মেয়ে রয়েছে। তো চলো আজকের ভিডিওটা এর থেকে বেশি বাড়াবো না, ঘরে যাব। তো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। অনেক অনেক ভালোবাসা।